আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অউ যে দেখতে পাইরা ঘর, এই ঘরর লগে অউ যে দেখতে পাইরা একটা সামনা, তো এই সামনার এই বারিন্দা ইখান সবে বানাইন, একজনে এক ডিজাইনর বানাইন, কিন্তু আপনারা ই খেয়াল কররা নি যে কুন হিসাবে আপনাইনতর কামটা করানি লইতরা বা কুন হিসাবে মিস্ত্রি কাম কররা, আপনাইনতে তো একটা খেয়াল কররা নি। তো আশা করি আপনাইনতে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো আশা করি আপনারা এই ভিডিওর মাঝে বহুত কিছু বুঝতে পারবা আপনারা। অউ যে দেখতে পাইরা যেগুলা রড, এই রড ইগুলা আছে গিয়া 12 এমএম। তো অউ রডর জাগাত 10 এমএম রড দিয়া বেশিরভাগ আসাম টাইপ ঘর বানাইলে এই সামনা ইখান 10 এমএম রড দিয়া বেশিরভাগ মিস্ত্রি অকলে কাম করিলেন। তো 10 এমএম রড দিলে অউ উপরে স্ল্যাব ঢালাই অয়। তো স্ল্যাব ঢালাই দেখা যায় চাইরটা রড 10 এমএম দিয়ার উপরে স্ল্যাব ঢালাই দিয়া মারি দেইন। তো ভাই নিয়ম নায়, ইনো নিয়ম অইছে গিয়া 12 এমএম রড দিয়া আপনারা উপর ঢালাই করতা। তখন আপনাইনতর যে উপরে যে একটা স্ল্যাব অয়, একটা লেট্রিনর প্লেট দেখিও কতটুক ওজন অয়। তো ইনো বাক্কা জাগা স্ল্যাব অয়, প্রায় কেউর 8 ফুট, কেউর 10 ফুট, কেউর 11-12 ফুট পর্যন্ত থাকে। তো ইনো স্ল্যাব ঢালাই অয়। এই চাইরোটা পোস্ট অইছে গিয়া 12 এমএম রড দি চাইরোটা পোস্ট অইতো। বিশেষ করি অউ যে দুইটা পোস্ট, এই দুইটা পোস্ট বেশিরভাগ লোড থাকে। তো কেউ ইটালিয়ান ডিজাইন বানা, কেউ আপনার সিধা ঢালাই দিলা, যে যে তাকিরেও বানাক ডিজাইন, কিন্তু এই পোস্টটিও 12 এমএম দেইন না, 10 এমএম দিয়া মারি দেইন। তো আমি ইনো দেখতে পাইরা আপনারা বিমও দিছি 12 এমএম, সামনার আগুনও দিছি আপনার কলম যেগুন আগুনও 12 এমএম রড দিয়া আমি বর্তমান কামটা করি। তো কামটার নিয়ম অইছে গিয়া আপনারা আরসিসি কাম যদি করইন তো ওই হিসাবে করতা, যেহেতু সামনা ইখান আরসিসি অইবো, আসাম টাইপ ঘরর লগে যে সামনা যেখান বানাইন ইখান আরসিসি অইবো। তো ওই হিসাবে আপনাইনতে আপনাইনতর কামটা করলে আমি মনে করি আপনাইনতর কাম 100% মজবুত অইবো। যে আপনাইনতে লাখ লাখ টেকা দিয়া ঘর বানাইতরা, আপনারা খরচ কররা, তো আপনার খরচটা কামো লাগবো। খুব পয়সা যায় না এই 10 এমএম রডর বদলা যদি আপনারা 12 এমএম লাগাইন, সামান্য পয়সা ফুরাইলে কামটা আপনাইনতর হেভি অইযায়, সারা জিন্দেগির লাগি, লাইফর লাগি অইযায়। তো ভবিষ্যৎ কেরেক দিবা, কেরেক অইবার কুনু ডর থাকে না, একদম 100% মজবুত অইবো। আপনাইনতে বুঝতে পাররা আশা করি। তো ভিডিওটা আপনাইনতে শেয়ার করিয়া অন্য ভাইরেও দেখার সুযোগ করি দিবা, কিতার লাগি এই ভুলটা 100-ও 99% মানুষর বেশিরভাগ এই ভুলটা থাকে। আমি দেখছি প্রায় জাগাত 10 এমএম রড দি মারি দেইন। তো আমরা রড বান্ধিয়া বর্তমান ঢালাই করছি, দেখতে পাইরা আপনারা। শাটারিং করিয়া ঢালাই করা চলের, তো জুড়াইও অইযিবো, আমি আপনাদের দেখাইমু। ইখানো বিটা লেভেল পর্যন্ত জুড়াই অইবো। বহুত ভাই মানে কোনো প্লেট দিয়া মারইন, তো আমরা ইনো প্লেট দি না মারিয়া ইনো বিটা লেভেল পর্যন্ত করিয়া ডাইরেক্ট জুড়াই করিয়াও দেখেন, জুড়াই করিয়া বিটা লেভেল পর্যন্ত করিয়া। তো আমরার কামটা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্টো জানাইবা। আর আমরার কামটা যদি আপনাদের কাছে ভালা লাগে থাকে, আপনারা শেয়ার করিয়া অন্য এক ভাইরে দেখার সুযোগ করি দিবা, আপনারা একটা একটা শেয়ার করি দিবা প্লিজ, একটা রিকোয়েস্ট অইবো আপনাদের কাছে। তো অউ যে দেখতে পাইরা জুড়াই, ইনো জুড়াই দেখা যার মুসলা বেশি, মুসলা বেশি না, ষাটজন মারা অইছে, ঝাড়ু মারা অইছে, ঝাড়ু মারলে মুসলাটা পড়ি যাইবো, যার কারণে মানে বেশ দেখা যার। তো কম আধা ইঞ্চি মুসলার দিয়া কাম জুড়াই করা অইছে। তো আশা করি ভিডিওটা ভাই অকল অউ পর্যন্ত আছিল। ভিডিওটা ভালা লাগলে আবার কই আপনাদের শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা।